ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন উনিশশো উনআশি সালের ষোলোই জুলাই রাষ্ট্র ক্ষমতায় বসেন। এরপর টানা প্রায় পঁচিশ বছর তিনি ইরাক শাসন করেন। ইরাকে তথাকথিত গণবিধ্বংসী অস্ত্রের মজুদ রয়েছে দাবি করে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ইরাকে হামলা চালানো হয়, উৎখাত করা হয় সাদ্দাম হোসেনের সরকারকে। সুপ্রিয় দর্শক, চলুন নিরীহ কৃষক পরিবারের সন্তান সাদ্দাম হোসেন যেভাবে ইরাকের প্রতাপশালী শাসক হয়ে উঠেছিলেন এবং কিভাবে তার পতন হয়েছিল এ সম্পর্কে আমরা বিস্তারিত জেনে আসি। সাদ্দাম হোসেন ইরাকের সাবেক প্রেসিডেন্ট হিসাবে প্রায় পঁচিশ বছর দেশ শাসন করেছেন। আরবদের চোখে তিনি ছিলেন প্রতাপশালী শাসক আর পশ্চিমাদের কাছে তিনি ছিলেন একজন স্বৈরাচার। একের পর এক যুদ্ধ করে বেসামরিক মানুষের রক্ত ঝরিয়ে তিনি বেশ আলোচিত হন। পরিণতিও তার সুখকর হয়নি। একসময় আলোচিত রাষ্ট্রনায়ক প্রাণের ভয়ে লুকিয়েছিলেন তার জন্ম শহরের একটি সুড়ঙ্গে। সাদ্দাম হোসেনের রাজনৈতিক যাত্রা শুরু হয় বাথ পার্টির সঙ্গে যুক্ত হওয়ার মাধ্যমে। উনিশশো বাহাত্তর সালে ইরাকের তেল শিল্প রাষ্ট্রায়ত্ত করা হয়। এতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন সাদ্দাম হোসেন। তবে উনিশশো উনআশি সালের দিকে সাদ্দাম ওই সরকারে প্রকাশ্যে হস্তক্ষেপ করতে শুরু করেন। এর জেরেই পদত্যাগ করেন প্রেসিডেন্ট আহমদ হাসান আল বকর। সাদ্দাম হোসেন ইরাকের উত্তরাঞ্চলে তিকরিত শহরের পাশে উনিশশো সাঁইত্রিশ সালের আঠাশে এপ্রিল এক দরিদ্র কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন। সাদ্দামের জন্মের আগেই তাঁর বাবা মারা যান। বাগদাদের চাচার কাছে বড় হয়েছেন তিনি। শৈশব থেকেই দারিদ্র্যের মধ্যে বেড়ে উঠেছেন সাদ্দাম হোসেন। ফলে ইরাকের রাজধানী বাগদাদে চাচার বাসায় আশ্রয় নেন। বিশ বছর বয়সে ইরাকের বাথ পার্টিতে যোগ দেন তরুণ সাদ্দাম। বছর দুয়েকের মাথায় ইরাকের প্রধানমন্ত্রীকে উৎখাতের চেষ্টা করে ব্যর্থ হন সাদ্দাম হোসেন এবং তার দলীয় সহযোগীরা। আহত অবস্থায় পালিয়ে যান সিরিয়ায়, এরপরে মিশরে। সাদ্দাম মিশরের কায়রো ল স্কুলে ভর্তি হয়েছিলেন। এর মধ্যে উনিশশো তেষট্টি সালে ইরাকে বাথ পার্টি ক্ষমতায় আসে। দেশে ফেরেন সাদ্দাম হোসেন। ভর্তি হন বাগদাদ ল কলেজে। ওই বছরই ক্ষমতা ছাড়তে বাধ্য হয় বাথ পার্টির সরকারকে। সাদ্দামকে কারাগারে যেতে হয়। কয়েক বছর তিনি বন্দী ছিলেন। কারাগার থেকে বেরিয়ে আত্মগোপনে চলে যান সাদ্দাম। দলের নেতা হন। উনিশশো আটষট্টি সালে বাথ পার্টি অভ্যুত্থানের মাধ্যমে আবারও ক্ষমতায় আসে। এতে নেতৃত্ব দেন সাদ্দাম হোসেন। তবে ওই সরকারের প্রেসিডেন্ট ছিলেন আহমদ আল হাসান আবু বকর। আহমদ হাসান আল আবু বকরকে সরিয়ে রাষ্ট্র ক্ষমতা দখলে নেন সাদ্দাম হোসেন।
ক্ষমতা গ্রহণের পর থেকে উপসাগরীয় অঞ্চলে আধিপত্য বিস্তারের উচ্চাকাঙ্ক্ষা ছিল সাদ্দাম হোসেনের। এর প্রকাশ ঘটে ইরাক, ইরান এবং ইরাক কুয়েত সহ বিভিন্ন যুদ্ধে। ডেনমার্কের কোপেনহেগেন বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক এবং ইরাক বিষয়ক বিশ্লেষক ফানার হাদ্দাদ আল জাজিরাকে বলেন, সাদ্দাম নিজের একটি শক্তিশালী ভাবমূর্তি প্রকাশের চেষ্টা করছিলেন। আঞ্চলিক পর্যায়ে প্রভাব বিস্তার করতে গিয়ে ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়েছিলেন সাদ্দাম হোসেন। প্রায় পঁচিশ বছরের শাসন আমলে ফিলিস্তিন ইস্যুতে সব সময় সরব ছিলেন সাদ্দাম। প্যান আরব মনোভাবের কারণে তিনি বিশ্বাস করতেন ইসরায়েল ফিলিস্তিন সংঘাত শুধু ফিলিস্তিনের বিষয় নয়, এটা আরব অঞ্চলের সমস্যা। তাই ফিলিস্তিনের হয়ে লড়াই করার অধিকার ইরাকিদের রয়েছে। উনিশশো একানব্বই সালের আঠারোই জানুয়ারি ইসরায়েলে কয়েকটি স্কুড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেন সাদ্দাম হোসেন। তিনটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের রাজধানী তেল আবিবে গিয়ে পড়ে। আঞ্চলিক পর্যায়ে সাদ্দামের জনপ্রিয়তা অনেকটাই বাড়িয়ে দেয় উপসাগরীয় যুদ্ধ। এ বিষয়ে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক বিশ্লেষক মামুন আল আব্বাসি বলেন, এ যুদ্ধ বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে লড়াই হিসেবে দেখেছিলেন আরবরা। কিন্তু সাদ্দাম যখন কুয়েতে হামলা চালান তখন তার প্রতি সমর্থন অনেকটাই বদলে যায়, কেননা তাঁর এবং ইরাকের উপর জাতিসংঘ নিষেধাজ্ঞা এবং অবরোধ আরোপ করে এবং তাতে সংকটে পড়ে যায় ইরাকের অর্থনীতি। দারিদ্র্যপীড়িত ইরাকিদের অনেকেই সাদ্দামের এমন সিদ্ধান্ত মেনে নিতে পারেননি। সাদ্দামের বিরুদ্ধে দেশে ব্যাপক গণহত্যা চালানোর অভিযোগ করে যুক্তরাষ্ট্র। বিশেষ করে শিয়া এবং কুর্দিদের দমনে ব্যাপক শক্তি প্রয়োগের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। উনিশশো আশির দশকে শত শত কুর্দি গ্রামে ব্যাপক হামলা চালিয়ে অন্তত এক লাখ কুর্দিকে হত্যা করার জন্য সাদ্দামকে দোষারোপ করেন পশ্চিমারা। নিহত ব্যক্তিদের বেশিরভাগই বেসামরিক কুর্দি। এর মধ্যে উনিশশো আঠাশ সালের ষোলোই মার্চ কুর্দি গ্রাম হালবজাতে হামলা চালিয়ে পাঁচ হাজার মানুষকে হত্যা করা হয়। অভিযোগ রয়েছে, গ্রামটিতে গণবিধ্বংসী অস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন সাদ্দাম হোসেন। এর আগে উনিশশো বিরাশি সালে শিয়াদের দুজাইল গ্রামে হামলা চালিয়ে একশো আটচল্লিশ জনকে হত্যা করা হয়। এক সফরের সময় সাদ্দামকে হত্যা চেষ্টার প্রতিশোধ নিতে গ্রামটিতে হত্যাযজ্ঞ চালানো হয় বলে অভিযোগ রয়েছে। প্রথম উপসাগরীয় যুদ্ধের সময় ইরাকের সামরিক বাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন সবি তৌফিক। সামরিক এই কর্মকর্তা আল জাজিরাকে বলেন, ইরানের সঙ্গে যুদ্ধ করার জন্য ইরাকিদের অনেকেই সাদ্দাম হোসেনকে পছন্দ করতেন। তবে যুদ্ধে হাজারো ইরাকি তরুণ হতাহত হওয়ার পর তার প্রতি সমর্থন কমতে শুরু করে। আনকোট।
সাদ্দাম হোসেনের বিরুদ্ধে গণবিধ্বংসী অস্ত্র ব্যবহারের অভিযোগের পরিপ্রেক্ষিতে দু হাজার তিন সালের এপ্রিলে ইরাকে হস্তক্ষেপ করে ইঙ্গো মার্কিন বাহিনী। সেই সঙ্গে পশ্চিমাদের অভিযোগ ছিল সাদ্দামের ইরাক পারমাণবিক এবং রাসায়নিক অস্ত্র তৈরির চেষ্টা করছে। হামলার মুখে বাগদাদ ছাড়েন সাদ্দাম হোসেন, আত্মগোপনে চলে যান। দু হাজার তিন সালের চোদ্দই ডিসেম্বর তাঁর জন্মশহর তিকরিতের পাশে একটি সুড়ঙ্গ থেকে মার্কিন সেনারা সাদ্দাম হোসেনকে পাকড়াও করেন। সেখানে থাকা এক মার্কিন সেনার বরাতে রয়টার্স বলছে, ধরা পড়ার সময় সাদ্দাম নিজেকে ইরাকের প্রেসিডেন্ট পরিচয় দিয়ে আলোচনার প্রস্তাব দিয়েছিলেন। রয়টার্সকে এক মার্কিন জেনারেল বলেছেন, তাদের ধারণা ছিল সাদ্দাম হোসেন দ্রুত ঘুরে দাঁড়াবেন, প্রতিরোধ যুদ্ধ শুরু করবেন, কিন্তু তেমন কিছুই হয়নি। বরং একসময়ের প্রতাপশালী এই শাসক ইঁদুরের মতো গর্তে লুকিয়েছিলেন। সাদ্দামকে আটক করা সেনারা জানান, সুড়ঙ্গের ভেতরে ছোট্ট একটি কক্ষে তিনি অবস্থান করছিলেন। ওই কক্ষে পাশাপাশি দুটি বিছানা পাতা ছিল, ছোট্ট একটি ফ্রিজ ছিল, তাতে ছিল কয়েক can lemonade, একটি হটডগের প্যাকেট এবং চকলেটের একটি খোলা প্যাকেট। কক্ষের মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে ছিল নতুন কেনা কয়েক পাটি জুতা। আটকের পর দু হাজার পাঁচ সালের অক্টোবরে সাদ্দামের বিচার শুরু হয়। চলে টানা নয় মাস। যুক্তরাষ্ট্রের দাবি, সাদ্দামের কাছে গণবিধ্বংসী অস্ত্র রয়েছে। এছাড়া আল কায়দার সঙ্গেও সখ্য রয়েছে তার। তবে এসব দাবি কখনোই প্রমাণ করতে পারেনি মার্কিন সরকার। শিয়া এবং কুর্দিদের গ্রামে হামলা চালিয়ে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধে সাদ্দামের মৃত্যুদণ্ডের সাজা হয়। পরের বছরের নভেম্বরে এই রায় দেন সেখানকার আদালত। দিনটি ছিল দু হাজার ছয় সালের ত্রিশ ডিসেম্বর। রাজধানী বাগদাদে সাদ্দামের ফাঁসি কার্যকর করা হয়। সে সময় সাদ্দামের মৃত্যু পরোয়ানায় সই করেছিলেন ইরাকের তৎকালীন প্রধানমন্ত্রী নুরি আল মালিকি। মৃত্যুদণ্ড কার্যকর করার পর সাদ্দামের মরদেহ বাগদাদের সুরক্ষিত গ্রিন জোন এলাকায় তৎকালীন প্রধানমন্ত্রীর বাসার কাছে সড়কে ফেলে রাখা হয়েছিল বলে এক সাক্ষাৎকারে দাবি করেন ইরাকের সাবেক প্রধানমন্ত্রী মোস্তফা আল খাদিমি। আল খাদিমি জানান, সাদ্দামকে তিকরিত শহরে দাফন করা হয়েছিল। দু হাজার বারো সালের পর ইরাকের এই এলাকাটি ইসলামিক স্টেট বা আইএসের দখলে চলে যায়। তখন কবর থেকে সাদ্দামের মরদেহ তুলে গোপন স্থানে সরিয়ে নেওয়া হয়েছিল। বর্তমানে তাঁর কবর কোথায় তা কেউ জানে না। ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের যেভাবে উত্থান এবং পতন হয়েছিল এ নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।